দেশনায়ক জনাব তারেক রহমান এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নের জন্য গণসংযোগের লক্ষ্যে ঢাকা ষোলো আসনের অভিভাবক, পল্লবী রূপনগরের মাটি ও মানুষের নেতা, ঢাকা মহানগর উত্তর বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব আমিনুল হকের নির্দেশনায় গতকাল শুক্রবার এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। পাঁচ নং ওয়ার্ড মহিলা দলের উদ্যোগে আয়োজিত এই প্রোগ্রামে অংশগ্রহণ করেন পল্লবী থানা মহিলা দল, ছয় নং ওয়ার্ড মহিলা দল, পাঁচ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দল, পাঁচ নং ওয়ার্ড শ্রমিক দল, পল্লবী থানা শ্রমিক দল, পাঁচ নং ওয়ার্ড বিএনপি, পল্লবী থানা বিএনপি। পল্লবী থানার অন্তর্ভুক্ত পাঁচ নং ওয়ার্ডের তালতলা বস্তি, তালতলা থেকে বাউনিয়াবাদ মোড় হয়ে বাউনিয়াবাদ এলাকায় এগারোটি লাইনের প্রতিটি সড়কের প্রায় প্রত্যেকটি বাড়ি বাড়ি ঘরে ঘরে গিয়ে লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। গতকালকে লিফলেট বিতরণ কর্মসূচিতে যারা অংশগ্রহণ করেছেন এবং কর্মসূচি সফল করেছেন তাদের সকলকে ব্যক্তিগত পক্ষ থেকে এবং পাঁচ নং ওয়ার্ড জনগণের পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়েছে ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি ও পাঁচ নং ওয়ার্ডের সাবেক বিএনপি মনোনীত কাউন্সিলর প্রার্থী মোহাম্মদ আনোয়ার হোসেন।
মা ওই বাড়ি,
দেন ভাই, একটা লিফলেট দেন,
মা ওই বাড়ি, মা ওই বাড়ি।
একটু দেখায় দেন কোনটা আমিনুল।